হ্যালো বন্ধুরা, আজকে দৌলতদিয়াতে সরাসরি কত টাকা দিয়ে এই মেয়েটার সাথে দরদাম করলাম আপনারা শুনুন এবং মেয়ের নাম্বার পেতে হলে ভিডিওটিতে লাইক দেন ও শেয়ার করুন ও নিচে কমেন্টস করুন আপনার নাম লিখে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, লাস্টে নাম্বার দেওয়া আছে।
হুম, যাবো দা, আমার ফ্রেন্ড আছে, ওয়েট করতেছে তো আমি দেখলাম। হ্যাঁ,
গরমে একবারে ইয়ে হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম।
সবাই ভালো মন্দ জিজ্ঞেস করতেছে, এরকম করতেছে সবাই, খবর জিজ্ঞেস করতেছে কেমন আছে, ভালো না থাকলে কি এখানে আসে?
ভালো থাকলেই তো ওই জায়গায় আসতে আবার।